RG Kar আন্দোলনে ফের নয়া মোড়। ধর্মতলায় 10 দফা দাবিতে 7 জন জুনিয়র ডাক্তার অনশন করছেন। তাদের এই আন্দোলনের সমর্থনে মঙ্গলবার গণ ইস্তফা দিলেন rg kar medical college হাসপাতালের সিনিয়র ডাক্তাররা। গত শনিবার থেকে ধর্মতলায় অস্থায়ী মঞ্চ বেঁধে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তারেরা। তাদের দাবিগুলো যাতে দ্রুত মেনে নেয় সরকার, সেই দাবিতেই গণ ইস্তফা দিলেন 50 জন সিনিয়র ডাক্তার। কর্মবিরতি প্রত্যাহার করেই গত শনিবার অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু সিনিয়র ডাক্তারেরা এবার গণ ইস্তফা দেওয়ায় পুজোর মধ্যে বিঘ্নিত হতে পারে আরজিকরের চিকিৎসা পরিষেবা। সোমবারই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তারদের কাছে অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছিলেন। আশ্বাস দিয়েছিলেন আগামী 10 তারিখের মধ্যে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির 90% উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। তবে কাজের অগ্রগতির হার নিয়ে মুখ্য সচিব যে তথ্য দিয়েছেন তাতে মনে করা হচ্ছে আগামী 10 অক্টোবরের মধ্যেই 90% কাজ শেষ হওয়ার কথা বলেছেন তিনি। মুখ্য সচিবের বক্তব্য অনুযায়ী হাসপাতালের রেফারেল সিস্টেমের পাইলট প্রজেক্টও চালু করা হবে আগামী 15 তারিখ থেকে। মুখ্য সচিব বলেন, আমরা সবাইকে কাজে ফিরে আসতে অনুরোধ করছি। অনেকে ফিরেছেন, বাকিরাও ফিরুন, মানুষকে পরিষেবা দিন। আমরা সবাই মিলে হাসপাতালের পরিবেশের উন্নতির চেষ্টা করছি এবং কাজ যে হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। ঘটনাচক্রে মুখ্য সচিবের সেই আশ্বাসের পরের দিনই গণ ইস্তফার সিদ্ধান্ত নিলেন আরজিকরের সিনিয়র ডাক্তারেরা। সরকারের উপর চাপ সৃষ্টি করতেই সেই সিদ্ধান্ত নেওয়া হলো বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আশ্বাস দিলেও জুনিয়র ডাক্তারদের অন্যান্য দাবিগুলি নিয়ে কিছুই বলেননি। সরকার যাতে বাকি দাবিগুলো নিয়েও কথা বলে সেই কারণে এই গণ ইস্তফার সিদ্ধান্ত। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.